ছেলে মেয়েদের আবদার পূরণ করা মায়েদেরই কাজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা অনেক দিন আগেকার, অর্থাৎ ঈদের। তো ঈদের ছুটিতে বাড়ি গিয়েছিলাম, তো দুপুরের এই আয়োজনে ভাবলাম যে এই ভিডিওটা শ্যুট করি। আসলে বাড়িতে গেলে আমার কোনো দিকেই আর কোনো কিছু মনে থাকে না, কারণ বাড়ির কাছে আমার বাবা মার বাড়ি, বাবা মা, ভাই বোন, তারপর যা সকলকে নিয়ে এত ব্যস্ত থাকি, গল্প মানে অনেক দিন পর গেলে যা হয় সবার সঙ্গে গল্প, এসব নিয়ে এতই ব্যস্ত থাকি আমার ভিডিওর বা পেজের কথা কোনোটাই মাথায় থাকে না। তাই ভাবলাম ভিডিওটা এডিট করে আপলোড করে দেই। আসলে এই কারণে আমার পেজের রিচ একদমই থাকে না। তো এখন থেকে নিয়মিত আর কি ভিডিও নিয়ে আপলোড করতে থাকবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আজকের যে আয়োজনগুলো রান্নার দেখতেছেন, এটা মূলত আমার মেয়ের জন্যে। আমার মেয়ের মানে প্রচণ্ড জ্বর উঠেছিল, তো ওর কিছু খেতে মন চাইছিল না, তো বলছিল আম্মু অন্য কিছু রান্না করো। তো ভাবলাম কি রান্না করব, তো ট্যাংরা মাছটা একটু পছন্দ করে, তাই ট্যাংরা মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করলাম। আর এদিকে এই যে প্রেশার কুকারের শিট দেখতে পাচ্ছেন, এটা নেহেরি ছিল, মানে অন্য কিছু। আর নেহেরি মূলত আমরা চালের রুটি দিয়ে পছন্দ করি। আর সেদিন এত প্রচণ্ড গরম ছিল, মন চাইছিল না যে রুটি করি, তাই ভাবলাম যে আজকে মেয়েকে বললাম একটু ভাত দিয়ে খেয়ে নাও। আর এখানে যে ঢ্যাঁড়সগুলো তেলে ভেজে নিচ্ছি, আপনারা হয়তো ভাববেন কেন, আসলে সবজি একটু রান্না করছিলাম। সবজিতে ঢ্যাঁড়স ভেজে দিলে হয় কি, মানে তরকারিতে দিলে ভেঙে যায় না। তো সবজি, ট্যাংরা মাছ আর নেহেরি, মানে রুটি আর করলাম না। জানি না আপনারা কে কী দিয়ে নেহেরি খেতে পছন্দ করেন, কিন্তু আমার খুব ভালো লাগে রুটি দিয়ে। তো আজকের এই দুপুরের আয়োজন এইটুকুই করেছি। আর রান্না আমার এক দুইটা তরকারিতে একদম ভালো লাগে না, যদি ওর আব্বু বলে একটু সমস্যা হলে বা অসুস্থ হলে যে একটাই করো, কিন্তু আমার ভালো লাগে না। তো এই যে আমার রান্না ডান, সবজি, ট্যাংরা মাছের ভুনা আর নেহেরি। তো আজ এই পর্যন্তই। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ এবং অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।